হ্যালো বন্ধুরা, আজ আমি আবার এসে গেছি একটা নতুন রেসিপির সাথে তোমাদের কাছে। এই যে দেখো, আজ আমি বানাবো নবরত্ন কোরমা। তার জন্য আমি সব কিছু গুছিয়ে কেটে নিয়ে এসেছি। এটা এই সবজিটা বানানোর জন্যে এই সবজি কাটাটা ভালো হতে হবে, মানে সুন্দর করে কাটতে হবে, একটু সময় সাপেক্ষও আছে। এই যে দেখো নবরত্ন কোরমা। নবরত্ন কোরমা মানে ন রকমের সবজি লাগে। আমার কাছে তো ন রকমের সবজি নেই, তবে আমার ঘরে যেটা ছিল আমি সেটাই নিয়ে এসেছি। এই যে দেখো, এখানে বিনস কেটেছি, গাজর কেটেছি, আলু, ফুলকপি কেটেছি, এখানে শিমলা মির্চি আছে, এখানে মটরশুঁটি আছে, আর এই যে আমার কাছে পনির আছে। আর দেখো ন ন রকম করতে হয় তো আমি একটা পটল নিয়েছি, এই যে একটা একটাও না, আধা পটলও নিয়েছিলাম, এইটা দেবো। একটুখানি পোস্ত নিয়েছি, এই যে, আর এই যে মগজ নিয়েছি, চার মগজ, এই যে দিয়ে দিলাম এটার মধ্যে। আর এই যে কাজু, এইটা এইটা মশলা হবে। এখানে আমি ধনে জিরে কিচ্ছু ইউজ করব না। হ্যাঁ, হলুদ হলুদ লঙ্কার পেস্ট এইসব তো লাগবে আমার, সেটা যখন আমি বানাবো সবজিটা তোমাদের সাথে শেয়ার করব। আর আমার একটু টমেটো পিউরি লাগবে, সেটা আমি টমেটোটা এই যে রেখেছি, টমেটোটা আমি একটু পিষে নেবো মিক্স। এই সবজি এটা যখন পিসবো তখন টমেটোটাও পিষে নেবো। তো চলো সবজিটা সবজিগুলো আগে ভালো করে ভেজে নিই। পনিরটাকে একটু হালকা হালকা ভেজে নেবো। এখানে আমার দুশো গ্রাম পনির আছে। এই যে পনির আমার ভাজা হয়ে গেছে, আমি এখন এটা ঢেলে নিচ্ছি। আমি দিচ্ছি তেল সবজিগুলো ভাজার জন্যে। আর এই যে দেখো সবজিগুলো যে ভাজা হবে না, আমি তো তেলটা দিলাম। আর দেখো সব সব সবজি যেন একই রকমের কাটা হয়, যেন সব একসাথে সেদ্ধ হয়। আমি কোনোটা একদম বড় বড় কাটলাম, কোনোটা ছোট ছোট কাটলাম, একটা সেদ্ধ হবে একটা সেদ্ধ হবে না, ওইরকম যেন না হয়। তাহলে কি হবে, তোমার সবজিটা না কেমন ঘেঁটে যাবে। তো তাই যেন সব সবজিগুলো সেদ্ধ হয়, একই চেষ্টা করবে একই সাইজের যেন সবজিগুলো কাটা হয়। যে এগুলো আগে ভেজে নেবো। আমি শিমলা মির্চিটা তো সেদ্ধ হতে টাইম লাগবে না, না তো শিমলা মির্চিটা পরে দেবো, মটরটা একটু পরে দেবো। এটা ভালো করে ভেজে নেবো। আর এই যে দেখো পনিরটা কিন্তু আমি বেশি ভাজিনি, এই যে হালকাভাবে ভেজে নিয়েছি। বেশি ভাজলে ওটা শক্ত হয়ে যাবে। দেখো সবজি সব ভাজা ভাজা হয়ে গেছে, সেদ্ধ প্রায় হয়ে এসছে। এই যে আমি এখন এই যে মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি আর ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে একটু নাড়াবো। আমি কিন্তু এটার মধ্যে নুন দিইনি, একদম সবজিটার মধ্যেই নুন দেবো। ভালো করে নাড়িয়ে নেবো। এটা আমি ফ্রাই প্যানে সবজিগুলো কেন ভাজলাম, আমি একটু কম তেলে ভাজবো বলে ফ্রাই প্যানে ভাজলাম, না তো আমি কড়াইটার মধ্যেও ভাজতে পারতাম। এই যে এটা আস্তে আস্তে এটার মধ্যে থাকবে তো হয়ে যাবে। তেল দিয়ে দিচ্ছি, সামান্য দেবো, বেশি না। এই যে কাঁচা পাকা লঙ্কা, তারপরে এই যে দিচ্ছি আদা বাটা, একটু ভালো করে ভেজে নেবো। টমেটো পিউরিটা, আর একটু আদাটা ভাজা যাবে টমেটো পিউরিটার সাথে। এই যে আমাদের এখন এই যে অনেকে এখন বাঙালিরা সবাই অনেকে গণপতি রাখে, তারপরে আমাদের দুর্গা পুজো আসছে, লক্ষ্মী পুজো আসছে, কালী পুজো আসছে। এটা যখন আমরা পোলাও বানাচ্ছি তখন এই, এই সবজিটা বানিয়ে খুব ভালো যাবে। পোলাওয়ের সাথে তো নবরত্ন কোরমা খুব ভালো যায়, তো খুব ভালো যাবে। তো এটা আমরা বানাতেই পারি, বানানো কিচ্ছু ঝঞ্ঝাট নেই, একদম তাড়াতাড়ি বান তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। এটা এখন ভালো করে কষাবো। এখানে আমরা কোনো ধনে জিরে কিচ্ছু ইউজ করবো না, ওই যে কাজু চালমগজ আর পোস্ত যে বাটা আছে সেটা দিয়েই বানাবো। হয়ে গেছে টমেটোটা। এখন আমি দেবো একটু হলুদ, হলুদের গুঁড়ো, অল্প একটু হলুদের গুঁড়ো, একটু ঝাল লঙ্কা পাউডার, আর একটু এই যে কালার হবে কাশ্মীরি রেড চিলি কালারের জন্য দিলাম। এই যে টমেটো আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এই যে কাজু মগজ আর পোস্ত পেস্টটা দিয়ে দিচ্ছি। সবসময় নাড়তে হবে না তো নিচে ধরে যাবে। হয়ে এসছে। এখন আমি এই যে দু চামচ দই দিয়ে দিচ্ছি। এই যে ভালো করে করে নিয়েছি, ফেটিয়ে নিয়েছি দইটা। তো সবজিগুলো দিয়ে দিচ্ছি। এই যে দিয়ে দিলাম সবজি। আমি একটু এই ফ্রাই প্যানটার মধ্যে একটু গরম জল করতে রাখছি, কেন আমার এই সবজিটার মধ্যে দিতে হবে। এই যে গরম জল রেখে দিলাম। এরপর এটার মধ্যে মশলা ইয়ে দেবো, নুন দেবো, চিনি দেবো। এটা এটা নিরামিষ সবজি তো একটু চিনি দিতে লাগবে। প্রথমে নুনটা দিয়ে নিই। নুন আমি দেখে দেবো, এখন একটু কম করে দিচ্ছি। চিনিটা লাস্টে দেবো নামাবার আগে, না তো এখন এটা সবজিগুলো শক্ত হয়ে যাবে। দেখো ভালো করে সবজিগুলো কষানো হয়ে গেছে। এরপর আমি জল দিয়ে দেবো। এখানে আমার জলটাও গরম হয়ে গেছে, এই যে গরম জল দিচ্ছি। এরপর একটু ঢেকে দেবো। পনিরটা আমি পরে দেবো, কেননা পনিরটা এখন দিলে ঘেটে যাবে, তাই নামানোর আগে দেবো।
এখন ফুটে আসলে আমি ওটা ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্যে। এই যে সবজি সব পুরো সেদ্ধ হয়ে গেছে, গ্রেভিটা একদম খুব সুন্দর হয়ে গেছে। দেখো এখন আমি কি করব, দেখো এটার মধ্যে এটা সবজি তো, এটা নামাবার আগে আমি এই যে পনিরটা দেওয়ার আগে, এই যে আমরা যে ছোলার ছাতু খাই না, ছোলার ছাতু ভুনা হুয়া চানা যেটা, সেইটা আমি এক চামচ নিয়ে এই যে এটার মধ্যে গুলে নিয়ে এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এটা কেন দিলাম জানো তো, অনেক সময় সবজিটা যদি থাকে না, মাঝে মাঝে জল কেটে যায়, তাই আমরা এই যে জলটা শুকাবার জন্য অনেক সময় দিই সবজিটা ঠিক হওয়ার জন্যে, তো সেটারও একটা কাজ করবে। তোমাদের কাছে যদি ছাতু না থাকে তোমরা ময়দা দিতে পারো, তারপরে আটা দিতে পারো, না তো ইয়ে কর্নফ্লাওয়ার দিতে পারো, কিছুই দিতে পারো। এই যে আমি একটু চিনি দিয়ে দিলাম। এরপর আমি পনিরটা দিয়ে দেবো। এই যে ভেজে রাখা পনির একটু ফুটবে। আর ওই যে আমি দিলাম না ছাতুটা, ওইটার জন্য সবজিটা একটু গাঢ় হবে। এখন আমি দেবো এটার মধ্যে ঘি গরম মশলা, একটু ঘি দেবো, একটু গরম মশলা দেবো। আমি গরম মশলা কালকেই বানিয়ে রেখেছি, খুব সুন্দর গরম মশলা। এই যে ঢাকা খুলছি, এই যে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। এই যে এটা বেশি দেওয়া চলবে না, অল্প দিতে হবে, এটা ভীষণ স্ট্রং, কারণ আমি ঘরে বানিয়েছি আর কালকেই বানিয়েছি। এই যে দিলাম আমি গরম মশলা। আমি এবারে একটু ঘি দেবো, নামাবার আগে দেবো। আর আমি এটা ঘিটা অপশনাল, চাইলে দিতে পারো, না চাইলে না দিতে পারো। আমি কেন দিচ্ছি বলো তো, আমি এটা দিচ্ছি, এটা একটু নবরত্ন বলতে একটু নবাবি নবাবি লাগছে না, তো তার জন্য আমি ঘিটা, ঘি গরম মশলা ছাড়া তো হয় না, তাই আমি যখন গরম মশলা দিলাম তাই আমি একটু ঘিও দিয়ে দেবো। তো এই যে ঘি, একটু গরম মশলা দিচ্ছি এখানে, এই যে এইখানে ঘিটা দিয়ে দিচ্ছি অল্প। আর ঘিটা আমার ঘরে বানানো ঘি, কিছু অসুবিধা নেই। এই যে দিয়ে দিলাম ঢাকা। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম কিছুক্ষণের জন্য। এই যে দেখো ভেজ নবরত্ন কোরমা রেডি হয়ে গেল। রেসিপিটা তোমাদের কেমন লাগলো লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে বলবে। তোমরা যদি কমেন্ট না করো তাহলে আমি কি করে বুঝবো ভালো হলো না খারাপ হলো। আর নতুন বন্ধু যারা দেখবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।